গোপন সূত্রে খবর পেয়ে জীবনতলার ঘুটিয়ারী শরীফ ফাঁড়ির পুলিশ তল্লাশি চালিয়ে মাখালতলা থেকে 297 গ্রাম হেরোইন উদ্ধার করল, যার বাজার মূল্য আনুমানিক 6 লক্ষ টাকা। এর সঙ্গে উদ্ধার হয়েছে একটি বন্দুক, 10 রাউন্ড কার্তুজ সহ নগদ 1 লক্ষ টাকা। বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত সুপার সৌতম বন্দ্যোপাধ্যায় বলেন, অভিযুক্তর নাম সাইফুদ্দিন লস্কর। এর আগেও অন্য থানায় তার নামে অভিযোগ ছিল। প্রসঙ্গত, এই নিয়ে 5 বার মাদক বাজেয়াপ্ত হলো বারুইপুর পুলিশ জেলায়।
আমাদের কাছে গতকাল সকালবেলা একটা ক্রেডিবল সোর্স ইনফরমেশন আসে এবং অন that basis আমাদের জীবনতলা থানার ঘুটিয়ারি শরীফের টিম এবং আমাদের সিনিয়র অফিসাররা ঘুটিয়ারি শরীফের মাকালতলা থেকে বাসরা জিপির মধ্যে একটি বাড়ি থেকে প্রায় 197 গ্রাম হেরোইন এবং আরও অন্যান্য সামগ্রী, যেরকম হচ্ছে সিলিং মেশিন, ওয়েট মেশিন, তারপরে হচ্ছে আপনার কান্ট্রি মেড পিস্তল 7mm এবং 10 রাউন্ড গুলি এবং ক্যাশ 1,31,000 টাকা এবং 297 গ্রাম হেরোইন উদ্ধার করে।
এর নাম কি?
এর নাম হচ্ছে সৈফুদ্দিন লস্কর। ওর বাড়ি হচ্ছে বাসরা জিপিতে মাখালতলা গ্রামে।
কতদিন ধরে এই কাজে যুক্ত ছিল এরকম কিছু পাওয়া?
আমরা ওকে রিমান্ডে নিচ্ছি। রিমান্ডে নিয়ে আমরা আরও এক্সটেন্সিভ ওকে জেরা করব এবং ওর সাথে কারা যুক্ত আছে, কতদিন ধরে এই বিজনেস করছে, কোথায় কোথায় এই মাল যায়, সেগুলো আমরা জানার চেষ্টা করব।
এর সাথে আড্ডার বাড়ি বা এর সাথে অন্য রাজ্য
প্রিভিয়াস কোনো রেকর্ড করেছে?
প্রিভিয়াস রেকর্ড আমরা এখনও দেখতে পাইনি, সেভাবে কিছু পাওয়া যায়নি। আমরা আরও খতিয়ে দেখছি এবং রিমান্ড দিলে আমরা যখন ওকে জেরা করবো, আরও বিস্তরে আরও ডিটেলে যখন জেরা করবো, তখন সেগুলো সম্বন্ধে আপনাদেরকে আমরা জানাতে পারবো।
দক্ষিণ 24 পরগনা থেকে মৃন্ময় নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।